Assalamualaikum Alaikum. জীবন কি অদ্ভুত, তাই না? মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকার জন্যই সব আয়োজন। Hello Everyone, Assalamualaikum Alaikum। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা এই যে মুরগিকে কুড়া খাইতে দিলাম। এক আপু কমেন্ট বক্সে জিজ্ঞাসা করছিল আমি মুরগিকে কি খাইতে দিই, কি ওষুধ খাইতে দিই আর কি। তো আমি মাসে এই যে দুইবার এই ওষুধ খাওয়াই আর কি, এক এক মাসে আর কি দুই দিন করে দিই আর কি ওষুধটা। আর শীতকাল আসলে আর দুইটা ওষুধ দিই, সেই ওষুধ দুইটা এখন নেই, আপনারা দেখাইতে পারতেছি না, নিয়ে আসার পরে দেখাবো। এইখানে একটার নাম হচ্ছে অ্যামক্সিলিন অ্যামক্সিলিন টেন, আর একটা হলো এসসিজেড। আমরা যদি দশ থেকে পনেরোটা মুরগি হয় তা এই দুই পাতা ওষুধে আর কি মাসে আর কি দুইবার হয়ে যায় আর কি। এক এক পাতা ওষুধ মানে দুইবার দিনে, মানে আর কি পর পর একদিন পর একদিন দিতে হয়। এদিকে দেখেন মুরগিগুলাকে খেতে দিতে যাচ্ছে। ওই কুড়াগুলা হচ্ছে ছোটো মুরগিকেও দিব, মানে সাতটা যে বাচ্চা আছে সেই বাচ্চাকে। আর একদম যে যে গেদাগুলো আছে ওইগুলারে এখন দিব না, ওগুলার তো এখন এক মাস বয়স হয়নি, এই জন্য ওগুলো তো আঠারো বিশ দিন বয়স হচ্ছে, ওগুলারে দিব পরে। মুরগিগুলাকে খেতে দিতে যাই, দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
দেখি সরে যাও। খাওয়ার জন্য এই দিচ্ছি, আয় আয়, ছেড়ে দিলে কি খুশি যায় না, এদিকে কামাই দেবে। এদিকে সরে যা, সর। পানি নিয়ে আসি দা। দেখেন।
আয় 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 আয়, এনে এনে এনে। ওষুধ দিয়ে মাখায় নিয়ে আসছি, সে কুড়া দিয়ে দিলাম এদের। আর ওই বড় মুরগি ছোটো পিচ্চিগুলারে দিইনি, ছোটো পিচ্চিদের এখন অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানো যাবে। আরে আল্লাহ, সারা গায়ে লেগে গেল। সরে আয়, আয়, ঢাকে না দিলে খাইতে দেবে না। আয় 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 আয়, ঢোক, আয়। খাওয়া হয়ে গেছে, আর এতটুকু আছে। সবাই খাইতে দেওয়া শেষ, এরাও খাচ্ছে, এদেরও খাওয়া শেষ। হ্যাঁ, বেরোয় যায় না। দেখি কয়টা ডিম পড়েছে।
আরও জানতে চাইছিলেন যে ছোটবেলায় বাচ্চাকে একটু তাপ দিতে হয় কিনা। হ্যাঁ, ছোটবেলায় আমি একটু রোদ্দুরে রাখি সারাদিনে আর কি, একটু তাপের ভিতরে হালকা রোদ্দুরে থাকে। আর রাত হইলে একটা ছোট মানে খেসার মধ্যে হোক কিংবা বিস্কুটের কার্টুন হোক, তার ভিতরে রাতে রেখে দিই।
দুইটা ডিম পড়েছে। মুরগি সব কুচে লেগে গেছে।
এইভাবেই আর কি ছোট থেকে বড় করি আর কি। এদিকে দেখেন মুরগিকে খেতে দিয়ে এই যে ওটা কুচা কাঠ ছিল, এই যে ছাগলের পাতা খাওয়াই, সেই পাতার পাতা খাওয়ানোর পরে যে ডালপালাগুলো হয় সেগুলো আর কি, তা মোটা কাঠের সাথে একটু চিকন কাঠ না দিলে আসলে ধরতে যায় না ভালো করে। তাই বৃষ্টি তো যখন তখন চলে আসে, তা আগের দিন কটা পাটছিলাম সেগুলো জ্বালানো হয়ে গেছে। আর এখন এই যে কিছু কাঠ পেড়ে নিচ্ছি শুকনা শুকনা, এখানে বেশিরভাগ সব শুকনাই আর কাঁচা আছে অল্প। তা এই শুকনা শুকনা কিছু কাঠ আর কি পেড়ে নিচ্ছি, কখন আবার বৃষ্টি চলে আসে। মেলা কাঠ ছিল পোড়ানো হয়ে গেছে, আর ওই কয়টা আছে। এদিকে দেখেন আমার এই মুরগির ঝুড়িটা, যে নিচে যে দুইটা মুরগি আছে বাইরে, ওই ঝুড়িটা খুলে গেছে আর কি। ঝুড়িটার বয়স তিন বছর হয়ে গেছে, আর কতদিন যাবে। তো ঝুড়িটা একটু বেঁধে নেবো এখন, রান্নার রান্না করতেছি আর ওদিকে ঝুড়িটাও বেঁধে নেব। এদিকে দেখেন এই মাছ দিয়ে, আর এইখানে এই যে কুমড়া ডাঁটা শাক, ডাঁটা শাকের আর কি ডাঁটা ওই দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো। আর ওদিকে ডাউল দিয়ে দিছি যে প্রেশার কুকারে বসাইতে, প্রেশার কুকারে বসাইতে দিছি, এই ডাউলটা আর কি বাগারে দিলে হয়ে যাচ্ছে।
ডাউল একটু বেশি পানি দেওয়া হয়ে গেছে, ওষুধ দিয়ে পানি ওঠে না।
এদিকে তরকারি রান্না শেষ, মানে সবজিটা রান্না শেষ, এখন এটা বাগার দিলে আর কি রান্না বান্না শেষ।
ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর মাঝে কোথাও ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের কাছ থেকে তো একটা লাইকের আশা করতেই পারি, তাই না? একটা ভিডিও তৈরি করতে কিন্তু আসলে অনেক সময়ের প্রয়োজন হয়। আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না ব্যস্ততার জন্য, এই একদিন পর পর ভিডিও দিতাম, এখন আবার দুই দিন পর পর ভিডিও দিই। আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় দিতে হয়। আমি এমনিতেই সারাদিন অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝেও আসলে এই দুই দিন পর পর আর কি ভিডিও ছাড়ি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে যেতে। আপনাদের সাপোর্ট ছাড়া আর আল্লাহর রহমত ছাড়া আসলে সামনের দিকে এগোনো সম্ভব না। এদিকে দেখেন ডাউলটা আমি একটু বাগারে দিয়ে দিচ্ছি। এই যে মুসুরির ডাল আর বুটের ডাউল একসাথে আর কি সিদ্ধ করে নিছি, নিয়ে এই যে বাগারে দিয়ে দিচ্ছি। তেজপাতা দিছি, মানে বুটের ডাউল দিছি তো এই জন্য একটু তেজপাতা দিলাম। আর এর সাথে একটু জিরা, একটু হালকা গরম মশলা দিব আর কি। বুটের ডাউল না দিলে মানে মুসুরির ডাল এগুলো দিই না, তা বুটের ডাউল আছে তো এই জন্য একটু দিচ্ছি। আসলে ওই মশলাগুলো দিলে ওগুলো খাইতে অনেক মজা লাগে আর কি। তাই ডাউলটা বাগারে দিলে আর কি রান্না বান্না শেষ। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। কুকুর মার খাওয়ার পরেও কিন্তু সে বিশ্বাসী থাকে, আর মানুষ এত ভালোবাসা পেয়েও কিন্তু সে বিশ্বাসঘাতকতা করে। এটাই হলো পার্থক্য পশু পাখি আর মানুষের মধ্যে, অনেক বড় পার্থক্য। মানুষ বেইমানি করতে কিন্তু এক সেকেন্ডও মনে করেন ভাবে না, আর পশু পাখি পশু পাখি কিন্তু বেইমানি জিনিসটাই ওরা কিন্তু বোঝে না। খুব কমই আছে বেইমানি করে, ঠিক আছে, কিন্তু ওরা ভালোবাসাটাই বোঝে, বেইমানি করতে বোঝে না। এদিকে দেখেন আমার রান্না বান্না করা শেষ। এখন এই যে বিড়ালের মাছটা ভেজে নিচ্ছি। ভেজে নিলে আর কি আজকের মতো রান্না বান্না সব শেষ। বিড়াল আর কুকুরের মাছ, কুকুরেও ওই যে মাছ দিয়ে ভাত খাই আর বিড়ালেও খাই। যখন মাংস রান্না করি তখন মাংস দিই ওদের। আমাদের যেমন আয় তেমন খাই আর কি, আয় বুঝে ব্যয় করি সবসময়। তার আমরা গরিব মানুষ, প্রতিদিন মাংস কোথায় পাবো? এই জন্য যেমন খাওয়াইতে পারি, আল্লাহ যেমন তৌফিক দিছে তেমন খাওয়াই আর কি। আল্লাহ যেভাবে রাখছে তাতেই আল্লাহ লাখো শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
রান্নাবান্না শেষ হয়ে গেল। এদিকে যে ফ্রিজে হচ্ছে থেকে একটু দুধ বের করে নিচ্ছি, আগুন আছে এখন ফ্রিজে আর কি একটু দুধ জ্বালাই নিব, তাই এখন একটু দুধের বোতল বের করে নিচ্ছি। আর আজ যে দুধ দিবে না সেটা ফ্রিজে আবার রেখে দিব, তাই আগের দিনে দুধ আর কি এই যে জ্বালিয়ে নিচ্ছি।
যে আগের দিন তাল
আর এই যে তাল আগের দিন কুড়ছিলাম, সেই তাল এই যে ফ্রিজে রেখে দিছিলাম, নারকেল নিয়ে আসা হয়নি, এই জন্য পিঠা বানানো হয়নি। নারকেল নিয়ে এসে নারকেলের যে দাম, একটা নারকেল একশো টাকা একশো বিশ টাকা। এদিকে দেখেন আমার এই যে ঝুড়িটা বাঁধা হয়ে গেল।
বাঁধা।
হুম, রান্না করতে করতে আর কি বেঁধে নিলাম, যেভাবে বাঁধছে আর কি ওতে এতে অনেকদিন চলে যাবে।
এই যে দেখো ঘুমাচ্ছে বাবা, থাক দোলে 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 দিয়ে দিচ্ছি, কিন্তু তাকাই থাকো, ক্যামেরার দিকে তাকাও। হুম, তাকাইছো? হুম, আর কোন জায়গায় গেল ভাইয়া বন্ডিরা? হুম, ছেড়ে দিবানি। তুমি একটু শুয়ে থাকো, তুমি একটু শুয়ে থাকো। কি দুষ্টু, হ্যাঁ? চলো আমরা কাজ করি, চলো। এই যে তাকাও, তাকাও আমার দিকে তাকাও, এই যে তাকাই তাকাই, যাও, হুম যাও। এই দেখো, তাকাও।
এখন বিকাল হয়ে গেছে, এখন এই যে ফুল গাছগুলো পানি দিয়ে নেবো। দেখুন কি সুন্দর ফুল ফুটছে আমার ফুল গাছগুলোই, দেখেন পাহারা দিচ্ছে আমার পাহারাদার, কি সুন্দর বসে আছে দেখেন। হুম, গাছগুলো দেখছেন কি সুন্দর হয়ে উঠছে, আবার ফুলও ফুটছে, দুইটা গাছে দুইটা ফুল ফুটছে, আর কি সুন্দর হয়ে উঠছে দেখেন। আবার ভিডিও করতেছে, তারপর তাকায় তাকায় দেখতেছে দেখেন। এখন গাছগুলোকে একটু পানি দিয়ে নেব, পানি দিয়ে কবুতরগুলারে কয়টা খাইতে দেবো, দিলে আজকের মতো এখনের মতো আর কি কাজ শেষ। আজ আর ভিডিওটি বেশি বড় করিনি, ভিডিওর মাঝে কোথাও ভালো লেগে থাকলে আবার বলতেছি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।